Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো ভালো আছি। আবার চলে এলাম বাবুর একটা ছোট্ট ভিডিও নিয়ে। আপনারা কি জানেন বাবু আজ কোথায় ঘুরতে গেছিল? যদি এই জায়গাটার নাম আর মন্দিরের নাম আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। চলুন তাহলে যাওয়া যাক ওই মন্দিরে। চলুন আমরা চলেই আসলাম মন্দিরে। এটা হচ্ছে মন্দিরের সামনের দিকটা। তো সামনের দিক থেকে মন্দিরটা দেখুন কত সুন্দর লাগছে। তো ভাবলাম আপনাদের, আর আস্তে আস্তে যে পাহাড়গুলো দেখেছিলাম এটা মন্দিরের পেছনে আছে। তো এটা মন্দিরে এখান দিয়ে সামনে দিয়ে ঢোকা যায় মন্দিরের ভেতরে। তো ভাবলাম আপনাদের সাথে দেখানোর জন্য একটু দেখিয়ে দিই। আসলে আসলে মন্দিরের ভেতরে ফটো তোলা মানা ছিল, তো ফটো তোলা বা ভিডিও করা মানা ছিল, তাই ভেতরের নজারাটা আপনাদের আর দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। তো বাবু এখান থেকে বেরিয়ে ওর বাবার পেছনে পেছনে ছুটে বেড়াচ্ছে। তো এই মন্দিরে জানেন তো তিন ভগবান একসাথে আছেন, ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর। অন্যদিন যদি এই মন্দিরে আপনারা আসেন তো অবশ্যই দেখবেন, খুবই ভালো, মানে খুব সুন্দর একটা মন্দির, খুব জাগ্রত মন্দির। এখান থেকে গোদাবরীর উৎসব হয়েছিল জানেন তো। তো আমরা এখন মন্দির থেকে বেরিয়ে আপনাদের দেখানোর জন্য পুরো মন্দিরের ভিডিও বানালাম। তো এটা এখান থেকে বেরোনো যায় মন্দিরে পুজো দেওয়ার পরে। তো ভাবলাম বেরিয়ে ঘুরে ঘুরে আপনাদের ভিডিওটা বানিয়ে নিই, যাতে আপনাদেরকে ভালো করে দেখাতে পারি। অনেক দিনের পুরনো মন্দির এটা। তো এখান থেকে বেরিয়ে দেখলাম যে এখানে খুব সুন্দর সুন্দর শাপলা ফুল ফুটেছে। তারপরে ওর দিদিকে এখানে চন্দন লাগানো হচ্ছে। ও বলছে আমাকে, আমারও চাই, আমারও চাই। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe please. Tata, bye bye, thank you.